আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বিরাট একটা দাবানল হলো, তাতে সাংঘাতিক সম্পদ নষ্ট হলো, প্রচুর বাড়ি ছাই হয়ে গেল, অনেক মানুষ নিরাশ্রয় হলেন। তাতে আমাদের কি? আমার তো বরং ভালো, বড় লোকের সর্বনাশ হলো। ওই ফার্স্ট বয়ের পরীক্ষার খাতায় কালি উল্টে গেলে ব্যাক বেঞ্চাররা যেভাবে উল্লসিত হয়ে ওঠে, আহ ওরকম সম্পদশালী রাষ্ট্র, হ্যাঁ রাস্তাঘাটে সোনাদানা ছড়িয়ে আছে, এবার দেখ কত সম্পদ নষ্ট হলো। আর তোরা তো একদম প্রখর সর্বশক্তিমান, বন্যা হলে কিংবা ভূমিকম্প হলে পাঁচ মিনিটের মধ্যে সামাল দিতে পারিস, এই দেখ আজকে আগুন লেগে তোদের নাস্তা নাবুদ করলো বলে আমরা অনেকে ভেতর ভেতর হাসছি, অফিসিয়ালি হাসতে পারি না, আনঅফিসিয়ালি খুব উল্লসিত হয়েছি। কিন্তু সেসব ছেড়ে আমরা যদি ভাবি এই যে আগুনটা লেগেছে, এর থেকে কি কোনো শিক্ষা আমাদের নেবার আছে? প্রথম কথা হচ্ছে, এই আগুনে যে দমকল কর্মীরা কাজ করছেন তাদের সঙ্গে সঙ্গে পাশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন কিছু কয়েদি, কিছু আসামি। কিভাবে? এই আসামিরা সাধারণ আসামি নন, তাদের জেলখানায় রাখা হয়নি, তাদের কতগুলো ক্যাম্পে রাখা হয়েছে এবং কিছু প্রশিক্ষণও দেওয়া হয়। তাদের এখানে বলা হয়েছে যে তোমরা তো জানো এই কাজগুলো, তাহলে তোমরাও এর পাশাপাশি এদের পাশে পাশে এই কাজগুলো করবে। এবার কয়েকজন খুব প্রশংসা করেছেন, বলেছেন যে এইভাবে যদি যারা জেল খাটছেন তাদের মূল স্রোতে নিয়ে আসা যায়, তাদের যদি এইরকম একটা উপকারী কাজে সামিল করা যায়, তাহলে সেটা একটা আশ্চর্য ব্যাপার হয়। তার কারণ তারা এই কাজটা করে নিজেদের গুরুত্বপূর্ণ ভাবতে পারেন, কিছুটা মহত্ব অনুভব করতে পারেন এবং বুঝতে পারেন যে এতগুলো লোকের উপকারে তারা লাগছেন। আবার উল্টো মত আছে, তারা বলছেন তো সস্তা শ্রমিক হিসেবে এদের তোমরা ব্যবহার করছো, রাষ্ট্র তো এই কাজটা ঠিক করছে না। কিছু কয়েদি যারা এই কাজটা করছেন তারাও বলেছেন যে দমকল কর্মীরা দৈনিক যে মজুরি পায়, আমার তো তার চেয়ে কম টাকা দেওয়া হচ্ছে, আর তারপরে আমাদের এই সাজাটা যা শেষ হয়ে যাওয়ার পর আমরা যদি দমকলে গিয়ে বলি যে আমার নাম লিখিয়ে নাও, অমুক দাবানল দমন করার জন্য আমি তোমাদের পাশাপাশি লড়েছিলাম, তখন তোমরা আমায় কাজ দেবে? তখন তো বলবে না তুমি অপরাধী ছিলে বলে তাড়িয়ে দেবে। এখন এই কথাগুলো শুনলে ভালো লাগে, কারণ যে কোনো নেতিবাচক কথা, যে কোনো নিন্দে আমাদের খুব চমৎকার লাগে। কিন্তু এটা তো মানতে হবে যে এই রকম একটা মহাসংকটের সময় এই কথাগুলো উত্থাপন করা যায় না। কারণ অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত একজন দমকল কর্মী যে টাকাটা পাচ্ছেন সেই টাকাটা এরা পায় কিনা, তার যোগ্যতা এদের আছে কিনা, সেটাকে দেখতে হবে। তাদের যে এই কাজে আদৌ সামিল করা হয়েছে সেটা তাদের আত্মমর্যাদা বাড়াচ্ছে কতটা, তার মূল্য কতটা, সেটাকেও ভাবতে হবে। যদি এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটে, আগুন লেগে সমস্ত জিনিস ছাই হয়ে যাচ্ছে, সেখানে একটা লোকের এমনিতেই দৌড়ে গিয়ে সাহায্য করা উচিত।
তারপরে তাকে যদি রাষ্ট্র বলে যে তুমি সাহায্য করো, তার বদলে দিনে কিছুটা টাকা পাবে, সেটা প্রায় বাড়তি পাওনা। সে যে কাজটা করছে নিশ্চয়ই সে একটা পরিশ্রম করছে, সে একটা ঝুঁকি নিচ্ছে, কিন্তু একথাও ঠিক যে এখন ঝুঁকিটাকে ঠিক ঠিক কত টাকায় অনুবাদ করা হলো সেইটা ভাবনার সময় নয়, সেটা তাদের বুঝতে হবে। এবং আমাদেরও হয়তো শিক্ষা পেতে হবে যে আমরাও তো কোনোভাবে যারা অপরাধী, যারা জেলখানায় আছেন, তাদের এই ধরনের কিছু কিছু কাজে সামিল করতে পারি, যেখানে তারা মনে করতে পারেন যে তাদের একটা মূল্য আছে, এবং ধীরে ধীরে মূল স্রোতে একটা সংশোধন করে নিয়ে তাদেরকে নিয়ে আসা যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প যথারীতি এই পুরো ঘটনাটা, মানে এই আগুন লাগা, ধ্বংস, এসবের জন্য ক্যালিফোর্নিয়ার গভর্নরকে যাচ্ছে তাই বলেছেন। এবার গভর্নর বলেছেন যে let's not play politics, আমাদের এটা নিয়ে রাজনীতি করছেন কেন, অমুক তমুক। কিন্তু এ কথা ঠিক যে ওই অঞ্চলগুলোয় অনেক শুকনো জঙ্গল আছে, মরে যাওয়া গাছ আছে, যেগুলো পরিষ্কার করে ফেলার কথা অনেকবার বলা হয়েছিল, করা হয়নি কেন? কারণ ওগুলো পরিষ্কার করতে গেলে অনেক কিছু করতে হয়, একটু আগুন টাগুন লাগাতে হয়, নিয়ন্ত্রণাধীন আগুন, সেসব করতে গেলে ওখানে পরিবেশবাদীরা মামলা ঠুকে দেন। তারা বলেন যে এসব করা চলবে না, কেন খোদার ওপর খোদকারি করছো, কেন তুমি জঙ্গলটা ওইভাবে নষ্ট করছো? এবং এই গভর্নর পরিবেশবাদীরা যা বলেন সেটাকে খুব মূল্য দেন। এবার এতে কোনো সন্দেহ নেই যে পরিবেশবাদ খুব মহৎ ব্যাপার, বা ওক রাজা বলেন তার খুব মূল্য আছে, বা নৈতিক ঠিকতা নিয়ে ভাবিত যে সংগঠন তাদের কথার মূল্য আছে, কিন্তু তার মানেই নয় যে এরা যা বলছেন সেটাকে আপ্তবাক্য হিসেবে ধরে নিতে হবে। ট্রাম্প যেমন যখন বলেন যে না পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না, ওসব আজে বাজে কথা, ড্রিল বেবি ড্রিল, আমরা মাটি খুঁড়বো, সবকিছু বার করবো, সেইগুলোকেও আমাদের যাচ্ছে তাই বলতে হবে। আবার একই সঙ্গে পরিবেশবাদীরা কোনো একটা কথা বলছেন বলেই সেটাকে যাচাই না করে গ্রহণ করা যাবে না। ট্রাম্পের কথাও যাচাই করতে হবে, এদের কথাও যাচাই করতে হবে। এটা একটা বড় শিক্ষা। যদি তাদের কথা না শুনে ওই মরা গাছগুলোকে সাফ করে দেওয়া হতো, যদি যে জল এসে ওখানে পড়ছে সেই পুরোটাকে সমুদ্রে যেতে না দিয়ে কিছুটা সংরক্ষণ করা যেত, তাহলে আজকে হয়তো আগুনটা এই মাত্রায় বেড়ে যেত না। তাই আমাদের কাছে যখন ঔচিত্যবাদী বলে খুব নাম করা কেউ বা কোনো সংগঠন কোনো কথা বলবেন, আমরা তার কথাটা নিশ্চয়ই শুনবো, কিন্তু শোনার পর নিজেদের যুক্তি বুদ্ধি দিয়েও যাচাই করব। এটা আমাদের শিখে নিতে হবে।